বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত মনোরম পরিবেশে কনকনে শীতের মধ্য দিয়ে চট্টগ্রাম সিআরবিতে অনুষ্ঠিত হলো 10 কিলোমিটার ম্যারাথন। আপনারা দেখতেছেন সিআরবিতে হয়ে গেল 10 কিলোমিটার ম্যারাথন। এখানে দেশ বিদেশের অনেক রানার্স চলে এসেছেন এই শীতকে উপেক্ষা করে, দেখুন, এবং তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য অনেক দর্শক শীতকে উপেক্ষা করে রাস্তার সাইডে তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছেন। এই ম্যারাথন প্রতি বছরেই শুরু হয়। প্রথম শুরু হয়েছিল সিআরবি রক্ষার দাবিতে। আপনারা জানেন এই সিআরবিতে ভেঙে এখানে একটি মেডিকেল তৈরি করার কথা ছিল। তখন থেকেই আন্দোলন শুরু হয় সিআরবি রক্ষার। আর এই সিআরবি রক্ষার আন্দোলনে প্রথম ম্যারাথন, এরপরে চলছে প্রতি বছরেই এই ম্যারাথনের আয়োজন। দেখুন শীতে বর্তমানে চট্টগ্রামে কনকনে শীত চলছে, আর এই শীতকে উপেক্ষা করে দেশ বিদেশের ম্যারাথন বা রানারগণ চলে এসেছে রান করতে। আর তাদের অভ্যর্থনা জানানোর জন্য রাস্তার সাইডে লোক দাঁড়িয়ে রয়েছে। আর এই ম্যারাথনের রানটি সিআরবি থেকে শুরু হয়ে টাইগার পাস, ইস্পাহানি এবং ইস্পাহানি হয়ে স্টেডিয়ামের পাশ দিয়ে চলে এসেছে। একবার চলে আসলে 2.5 কিলো হবে, আর যেহেতু 10 কিলো তাদেরকে প্রতিবার প্রতিজনকে 4টি রান দিতে হবে, তাহলেই তাদের 10 কিলোমিটার রান পূর্ণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন সিআরবি ম্যারাথন 2025। অত্যন্ত শীতকে উপেক্ষা করে রানারগণ দেশ বিদেশ থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে চলে এসেছেন এই ম্যারাথনে অংশ নেওয়ার জন্য। তাদের ড্রেসটিও অত্যন্ত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর লাইটিং করেছে, তারা দৌড়াচ্ছে এই পাহাড়ি পথে উঁচু নিচু। আপনারা জানেন সিআরবি এটি একটি পাহাড়ি পথ, এখানে কোথাও উঁচু কোথাও নিচু। আর তারা এই উঁচু নিচু পথকে উপেক্ষা করে তারা সুশৃঙ্খলভাবে রান করছেন। আর এদের পিছনে পিছনে রয়েছে মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স, যাতে কোনো রানার্স রান করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন না হয়। অনেকে অনেক জায়গায় দেখেছেন যে রানারগণ রান করতে গিয়ে ইনজুরির কবলে পড়ে। তো এখানে এজন্য মেডিকেল টিম সব সর্বদাই পিছে পিছে ঘুরেছে এক অ্যাম্বুলেন্স নিয়ে, যাতে কোনো সমস্যা না হয়। দেখুন কত কুয়াশা পড়তেছে, আর এখানে প্রচুর চতুর্দিকে বিশাল বিশাল গাছ রয়েছে, অনেক পুরাতন গাছ। আর এই গাছের কারণে কিন্তু এই জায়গাতে একটু কুয়াশা কম দেখা যাচ্ছে। দেখুন গাড়ি নিয়ে দেশ বিদেশ দেশের বিভিন্ন প্রান্ত থেকে রানারগণ চলে এসেছেন রান করার জন্য। আপনারা জানেন সিআরবি চট্টগ্রামের টাইগার পাস মোড়ে এই সিআরবির অবস্থান। এটি একটি পাহাড়ি এলাকা। এখানে নারী পুরুষ বিভিন্ন দেশের লোকজন চলে এসেছেন রান করতে। এই যে দেখুন কত সুন্দর সুশৃঙ্খল ভাবে তারা রান করছেন এই কুয়াশার মধ্যে। একটি মাত্র গেঞ্জি ট্রাউজার পরে তারা রান করছেন। দেখুন, এই যে দেখুন অনেক সুন্দরভাবে তারা রান করছেন, মাঝে মাঝে ভি চিহ্ন দেখিয়ে দিচ্ছেন। এই যে দেখুন কত আনন্দ ঘন পরিবেশে তারা রান করছেন, আনন্দ উৎফুল্ল নিয়ে। এই যে দেখুন কত তাদের মধ্যে মানে অ্যাক্টিভিটি দেখুন। তো আপনারাও নিয়মিত রান করবেন, ফজরের নামাজের পরে রান করবেন নিয়মিত। আমাদের এক সিনিয়র রানার বলেছেন যে মায়ের ওপর কোনো ঔষধ নাই আর রানের ওপর কোনো ব্যায়াম নাই। তো নিয়মিত রান করলে পুরো শরীরটা, যেহেতু রানের মধ্যে মানে মুভমেন্ট হয়, যার জন্য আপনারা জানেন যে 40 বা ঊর্ধ্ব হলে আমাদের বিভিন্ন জয়েন্টের পাশে যে ব্যথা শুরু হয়, এই ব্যথাগুলো হবে না। আপনার কন্টিনিউ ব্যায়াম করুন, রান করুন। রান করলেই আপনারা এই সমস্ত রোগ থেকে উপকৃত হবেন। তো আসুন আমরা সবাই রান করি নিয়মিত। দেখুন কত সুশৃঙ্খলভাবে রান করছেন, অনেকে রান করছেন এবং ভিডিও ধারণ করছেন, সাথে সাথে রানও করছেন। রয়েছেন 10 বছরের বাচ্চা থেকে অনেক প্রবীণ ব্যক্তিও রয়েছে এই রানার্স। সবাই এখানে এক রান করছেন 10 কিলোমিটার। এই যে দেখুন অনেক আনন্দ নিয়ে রান করছেন।
আর যেহেতু সকালে অন্যান্য যানবাহন এখনো শহরের কোলাহল শুরু হয়নি, এই রানটি শুরু হয় সকাল 6টা 5 মিনিটে। সিআরবি থেকে এই রান শুরু হয় সকাল 6টা 5 মিনিটে। আপনারা দেখতেছেন ফরেনার অনেক রানার চলে এসেছে। অনেক সুন্দর পরিবেশটিও, অনেক সুন্দর পরিবেশের মধ্য দিয়ে এই রানারগণ রান করতেছেন। আপনারা দেখছেন সিআরবি ম্যারাথন 2025, আজকে 10 জানুয়ারি এই ম্যারাথন চলছে। ম্যারাথন শুরু হয়েছে সকাল 6টা 5 মিনিটে। আর ম্যারাথনের নিয়ম হচ্ছে যতক্ষণ রানারগণ রান করবো, এর মধ্যেই আমরা দেখেছি যে 5 সেকেন্ড থার্ড এনারা রান শেষ করে ফেলেছেন। তো এনার আর বাকিদের যেহেতু 10 কিলোমিটার হয়নি তাই তারা রান করতেছেন। রান যতক্ষণ শেষ হয়নি, অর্থাৎ 10 কিলো শেষ হয়নি, ততক্ষণ কেউ রান শেষ করবে না। ওনারা প্রত্যেকেই 10 কিলোমিটার রান শেষ করবেন। তো ভিউয়ার্স, এক বলে রাখি, আপনি যেখান থেকে দেখছেন, আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি বাজিয়ে দিবেন, এবং আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। আমি জানি আমার এই ভিডিওটি বিভিন্ন রানার্সগণ দেশে বিদেশ থেকেও দেখবেন। আপনারা কোন দেশ থেকে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
হয়নি দাওয়াত কোরআনের মিছিল।